ফুলের বিভিন্ন স্তবকের একক নিয়ে তোমাদের অনেক সময় কনফিউশন ক্রিয়েট হয়। চলো আমরা জিনিসটা মনে রাখার চেষ্টা করি। পুষ্পের সবচেয়ে বাইরের যে অংশ, সবচেয়ে বাইরের স্তবক, তার নাম হচ্ছে বৃতি বা ক্যালিক্স। এর প্রত্যেকটা অংশকে বলা হয় বৃত্তাংশ, ইংরেজিতে বলা হয় সেপাল, বৃত্তাংশ বা সেপাল। এরপরে চলে আসি আমাদের পাপড়ির কাছে, যেটা আমাদের ফুলের সবচেয়ে এফেক্টিং বা অ্যাট্রাক্টিং অংশ। তো এই যে পুষ্পের পাপড়িগুলো, পাপড়িগুলোকে একসাথে বলা হয় দলমণ্ডল বা করলা। অবশ্যই দলমণ্ডল বা করলার একক হবে পাপড়ি। বাংলায় আমরা বলছি পাপড়ি, বাট ইংরেজিতে সেটাকে বলা হয় পেটাল। আর যদি কোনো ফুল এমন হয় যার কোনটা বৃতি কোনটা দলমণ্ডল আলাদা করা যাচ্ছে না, তখন সেই ফুলের বৃতি নয় দল নয় এরকম অংশটাকে বলা হয় পুষ্পপুট বা পেরিয়েন্থ। এই পুষ্পপুটের এক একটা অংশকে বলা হয় টেপাল। তো আমরা মনে রাখবো কিভাবে, এই যে বাংলা নামে দেখা যাচ্ছে পুষ্পপুট, শেষ হচ্ছে ট দিয়ে, টেপাল শুরু হয় ট দিয়ে। দলমণ্ডলের একক হচ্ছে পাপড়ি, পতে হচ্ছে পাপড়ি, আর এই পতেই কিন্তু পেটাল। ইজিলি মনে থাকবে পেটাল আর টেপালের কথা, বাদ বাকি থাকেই একটা অংশ সেপাল, যেটা কিন্তু বৃতির একটা অংশ হয়ে যাবে।